আসসালামু আলাইকুম, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওটি শুরু করার আগে গুরুত্বপূর্ণ যে বিভিন্ন এবং ফ্রেজগুলি ইউজ করা হয়েছে সেগুলো এট এ গ্ল্যান্স দেখে নেবেন। সবগুলোগুলি টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, Telegram link ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। Don't mess up dengue control this time. এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। মেস আপ শব্দের অর্থ হচ্ছে বিশৃঙ্খলা না করা। Don't mess up, বিশৃঙ্খলা করবেন না। ডেঙ্গু কন্ট্রোল this time, এই সময়ে ডেঙ্গু নিয়ন্ত্রণে এই সময়ে বিশৃঙ্খলা করবেন না। প্রি প্রিএমটিভ প্রিএমটিভ হচ্ছে পূর্ব প্রস্তুতিমূলক মেজার্স, পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থা। কি টু প্রিভেন্টিং গুরুত্বপূর্ণ বা কার্যকরী। প্রিভেন্টিং, প্রিভেন্টিং আসছে প্রিভেন্টিং অর্থাৎ প্রতিরোধ করতে। অ্যানাদার ডেঙ্গু ডিজাস্টার, ডিজাস্টার হচ্ছে বিপর্যয়, ডেঙ্গু বিপর্যয়ের আরেকটি ডেঙ্গু বিপর্যয়ের প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ হচ্ছে পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থা। When it comes to dengue, এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, when দ্বারা শুরু হয়েছে। যখন ডেঙ্গু আসে, it seems we are stuck in an endless loop, এটি হচ্ছে এটাকে মনে করা হয় আমরা আটকে আছি একটি অসমাপ্ত লুপ হচ্ছে এখানে ফাঁসে আটকানো, ফাঁদে আটকানো অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা একটি অসমাপ্ত ফাঁদে আটকে আছি। We are stuck in an endless loop of despair and failures, হতাশা এবং ব্যর্থতা। লাস্ট ইয়ার, গত বছর, we suffered, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, আমরা ভুগেছিলাম। দি ওয়ার্স্ট আউটব্রেক, বিপর্যস্ত প্রাদুর্ভাবে, ইন our history, আমাদের ইতিহাসে। With Bangladesh also becoming the worst affected country in the world, সারা বিশ্বে বাংলাদেশ সবচেয়ে বিপদগ্রস্ত দেশে পরিণত হয়েছিল। ইন টার্মস অফ ডেথ, মৃত্যুর সাপেক্ষে। Recording recording one thousand seven hundred five casualties, casualties হচ্ছে মৃত্যু বা হতাহতে সতেরোশো পাঁচ জনের হতাহতের রেকর্ড করা হয়েছিল। The number of cases অর্থাৎ সংখ্যার ক্ষেত্রে রেকর্ডেড রেকর্ড করা হয়েছিল was also the highest ever, সে ইতিহাসের বা সবচেয়ে বেশি রেকর্ড করা হয়েছিল সংখ্যার ক্ষেত্রে। More than three point two lakh, প্রায় তিন দশমিক দুই লাখেরও বেশি। This year two, এই বছরও, the signs are quite worrying, চিহ্ন বা মাত্রা প্রাদুর্ভাব কিছুটা উদ্বেগজনক করছে। Between January first and May six, জানুয়ারি এক এবং মে ছয়ের মধ্যে, a total of two thousand three hundred twenty-three dengue cases, দুই হাজার তিনশো তেইশ ডেঙ্গু ক্ষেত্রে মোট Have been reported, report করা হয়েছে বা প্রতিবেদন করা হয়েছে, which is more than double, যেটি দ্বিগুণেরও বেশি, the case load reported during the same period last year, গত বছর একই সময়ে একই একই বিষয়কে প্রতিবেদন করা হয়েছিল যা দ্বিগুণ হয়েছিল বা দ্বিগুণ হয়েছে। Meanwhile, ইতিমধ্যে twenty-three deaths have been reported between January and April. Again, আবারও জানুয়ারি এবং এপ্রিলের মধ্যে প্রতিবেদন করা হয়েছে তেইশ জনের মৃত্যুর ইতিমধ্যে, more than double the death toll during the same period in two thousand twenty-three. দুই হাজার তেইশ সালের একই সময়ে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুর হার দ্বিগুণের বেশি ছিল। This number suggest that, এই সংখ্যাগুলি পরামর্শ দেয় যে we could be headed, head হচ্ছে পরিচালিত হওয়া, কোনো দিকে পরিচালিত হওয়া, আমরা পরিচালিত হতে পারি for an even more dire situation, আরো মারাত্মক, ডায়ার এখানে মারাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে, আরো মারাত্মক অবস্থার সম্মুখীন হতে পারি আমরা দিস ইয়ার, এই বছরও, আনলেস যদি না timely and appropriate actions are taken, সময় মতো এবং যথাযথ ব্যবস্থা যদি না নেওয়া হয়। অ্যাজ এক্সপার্টস, যেহেতু বিশেষজ্ঞরা, এক্সপার্টস হচ্ছে বিশেষজ্ঞরা, have recently pointed out, pointed out, point out হচ্ছে উল্লেখ করা, have recently pointed out নির্দেশ দিয়েছেন সম্প্রতি at discussion আলোচনায় on dengue preparedness পূর্ব প্রস্তুতির উপর, ডেঙ্গুর পূর্ব প্রস্তুতির উপর আলোচনার নির্দেশ দিয়েছেন সম্প্রতি বিশেষজ্ঞরা যেহেতু। ওয়ান অফ the speakers, অন্যতম বক্তা, a professor medical entomology, entomology হচ্ছে কীটতত্ত্ব বা কীট বিজ্ঞান, মেডিকেল কীট বিজ্ঞানের অধ্যাপক, said research was necessary to figure out it if Aedes mosquitoes, Aedes mosquitoes হচ্ছে এডিস মশা, আর ফিগার আউট হচ্ছে খুঁজে বের করা। একজন বক্তা মেডিকেল কীট কীটতত্ত্বের অধ্যাপক বলেন গবেষণা প্রয়োজন আছিল, এটা যেহেতু past indefinite tense, was necessary গুরুত্বপূর্ণ ছিল, টু ফিগার আউট খুঁজে বের করতে, if Aedes mosquitoes Aedes মশার ক্ষেত্রে, দি ক্যারিয়ার বাহক, ক্যারিয়ার হচ্ছে বাহক অফ ডেঙ্গু ভাইরাস, ডেঙ্গু ভাইরাসের বাহক হচ্ছে এইডস মসকুইটোস অর্থাৎ এডিস মশা, হ্যাড গেইনড অর্জন করেছিল, এটা হচ্ছে past perfect tense, more transmission capacity অর্থাৎ রূপান্তরের বা বাহনের সক্ষমতার বেশি অর্জন করেছিল। আনাদার এক্সপার্ট আরেকজন বিশেষজ্ঞ, সেইড টেস্টিং বলেছেন যে টেস্টিং অ্যান্ড কন্ট্রোলিং পরীক্ষণ এবং নিয়ন্ত্রণ, the mosquito population were key, mosquito অর্থাৎ মশার জনসংখ্যার ছিল, ওয়াজ কি, ওয়ার কি ছিল, কি টু ট্যাকলিং, ট্যাকেল থেকে আসছে ট্যাকলিং, অর্থাৎ মোকাবেলা করার গুরুত্বপূর্ণ ছিল ডেঙ্গু, ডেঙ্গুকে। According to another report by this daily, এই প্রতিবেদনের দ্বারা আরেকটি প্রতিবেদনের মতে, এক্সপার্ট সাজেস্টেড, বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছিলেন, past indefinite tense, having all the health care facilities, অর্থাৎ স্বাস্থ্য সেবার সুযোগ সুবিধা থাকায় থাকার সত্ত্বেও, that treat dengue, যেটি ডেঙ্গু মোকাবিলা করে, not just the designated few, অর্থাৎ দেখানোর জন্য নয়, শুধুমাত্র থাকার জন্যই নয়, to report to the health authorities, অর্থাৎ স্বাস্থ্য কর্তৃপক্ষদের প্রতিবেদন করতে হবে বা করা। কমপ্লিট ডেটা, স্বয়ংসম্পূর্ণ তথ্য, is crucial, গুরুত্বপূর্ণ, not only, not only হচ্ছে এমন একটি কনজাংশন যেটি দুইটি অর্থ দুইটি সেন্টেন্সকে সংযুক্ত করে, অর্থাৎ এটিও ওটিও এমন অর্থে, যেমন not only to get the real picture on the ground, মাঠ পর্যায়ের প্রকৃত চিত্রকে চিত্র পেতে শুধুমাত্র নয়, গুরুত্বপূর্ণ স্বয়ংসম্পূর্ণ ডাটা বা তথ্যের, বাট অলসো কিন্তু আরো, টু এনেবল সক্ষম করতে, প্রপার ইন্টারভেনশনস, ইন্টারভেনশনস হচ্ছে প্রতিবন্ধকতা, যথাযথ প্রতিবন্ধকতা সক্ষম করতেও গুরুত্বপূর্ণ। ইনডিড প্রকৃতপক্ষে, এনফোর্সিং প্রিভেন্টিভ মেজার্স কার্যকরকরণ প্রতিরোধমূলক ব্যবস্থার, is the best way একটি সর্বোৎকৃষ্ট উপায়, to keep dengue under control অর্থাৎ ডেঙ্গুকে নিয়ন্ত্রণে রাখতে এটি একটি সর্বোৎকৃষ্ট উপায় হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থার কার্যকরণ। বাট can we trust, কিন্তু আমরা কি বিশ্বাস করতে পারি, দি রেলেভেন্ট অথরিটিস সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের, উইথ this risk এই with sorry with this task এই কাজে আমরা কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের বিশ্বাস করতে পারি? Their performance তাদের কার্যক্ষমতা, ডিউরিং the previous outbreaks পূর্ববর্তী প্রাদুর্ভাবের ক্ষেত্রে, স্পেশালি বিশেষ করে in two thousand twenty three দুই হাজার তেইশ সালে, ডাজ not invoke সাড়া জাগাতে পারেনি, মাচ কনফিডেন্স আস্থার প্রতি আস্থার প্রতি সাড়া জাগাতে পারেনি দুই হাজার তেইশ সালে বিশেষ করে তাদের পূর্ববর্তী প্রাদুর্ভাবের সক্ষমতা বা কাজ। What we saw last year যা আমরা দেখেছিলাম গত বছর, in the name of dengue management অর্থাৎ ডেঙ্গু ব্যবস্থাপনার নামে যেটি আমরা গত বছর দেখেছিলাম, was haphazardly taken attempts, haphazardly হচ্ছে এলোমেলোভাবে, আর was haphazardly taken attempts প্রচেষ্টা নেওয়া হয়েছিল এলোমেলোভাবে, ইন রেসপন্স টু অর্থাৎ মুক্তি দিতে, ইন রেসপন্স টু হচ্ছে কোনো কিছু কোনো কিছুর প্রতি, অ্যান এসক্যালেটিং ইনফেকশন রেট অর্থাৎ সংক্রমণ হারকে কমাতে, এসক্যালেট হচ্ছে কমানো, এসক্যালেটিং ইনফেকশন রেট কমাতে এটি এলোমেলোভাবে ব্যবস্থান প্রচেষ্টা নেওয়া হয়েছিল, যেটি ছিল ডেঙ্গু ব্যবস্থাপনার নামে গত বছর। Most of which turn out, যেগুলির বেশিরভাগই পরিণত হয়েছিল, টার্ন আউট হচ্ছে পরিবর্তিত হওয়া, টু বি ইনফেক্টিভ সংক্রমণ সংক্রমণের দিকে বা সংক্রমণে পরিণত হয়েছিল বেশিরভাগই। What's worse, the authorities even tried to shift the blame of their own failure to the people. এখানে ব্লেম হচ্ছে দায়, আর এখানে হোয়াটস ওয়ার্স সবচেয়ে খারাপ ব্যাপার হলো দি অথরিটিস কর্তৃপক্ষগণ ইভেন ট্রাইড চেষ্টা করেছিলেন টু শিফট the blame অর্থাৎ তাদের দায় এড়াতে বা দায় প্রতিস্থাপন করতে, ফর their own failure তাদের নিজদের ব্যর্থতার, টু the people জনসাধারণের উপর জনসাধারণের উপর তাদের দায় দায় চাপিয়ে দিতে চেয়েছিলেন কর্তৃপক্ষগণ। এটি সবচেয়ে এটি আরো খারাপ ব্যাপার। But we all know where the problem lies, কিন্তু আমরা জানি গলদ কোথায় আছে বা আমরা জানি সমস্যা কোথায় আছে। লেক অফ ফরসাইট, ফরসাইট হচ্ছে দূরদর্শিতা, লেক অফ ফরসাইট দূরদর্শিতার অভাব, লেক অফ কোলাবোরেশন সহযোগিতার অভাব, মিসম্যানেজমেন্ট অব্যবস্থাপনা, and a certain level of incompleteness marred, mar হচ্ছে প্রতিবন্ধকতা করা, efforts to tackle the outbreak অর্থাৎ ট্যাকেল দেওয়া মোকাবিলা প্রাদুর্ভাবকে মোকাবিলা করার প্রচেষ্টার প্রতিবন্ধকতা করেছিলেন অব্যবস্থাপনা অযোগ্য কিছু নির্দিষ্ট অব্যবস্থাপনা, সহযোগিতার অভাব এবং অন্তর দূরদর্শিতার অভাবের মাধ্যমে। This can not be repeated again, এটি পুনরাবৃত্তি যাতে আর না ঘটে। It is vital that, এটি গুরুত্বপূর্ণ যে দি রেলেভেন্ট অথরিটিস সংশ্লিষ্ট কর্তৃপক্ষগণ লার্ন ফ্রম the mistakes শিক্ষা নিয়েছেন ভুল থেকে মেড লাস্ট ইয়ার গত বছর যেটি সংঘটিত হয়েছিল, and take steps to rectify them এবং সংশোধন তাদেরকে সংশোধনের পদক্ষেপ নিয়েছেন। টু this and এটি সমাপ্তিতে এক্সপার্টস have already offered বিশেষজ্ঞরা ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছেন, have already offered offer হচ্ছে প্রস্তাব দেয়া বা সুপারিশ দেয়া, মেনি রিকমেন্ডেশনস সুপারিশ অনেকগুলি সুপারিশ প্রদান করেছেন বা প্রস্তাব দিয়েছেন বিশেষজ্ঞরা ইতিমধ্যেই।
The government must take this into consideration. সরকারকে অবশ্যই এগুলি বিবেচনা নেওয়া উচিত। টু ডিভাইজ পরিচালনা করতে, ডিভাইজ হচ্ছে পরিচালনা করা, পরিচালনা করতে অ্যান্ড এমপ্লয় এবং নিযুক্ত করতে ন্যাশনাল প্ল্যান একটি জাতীয় পরিকল্পনাকে অফ অ্যাকশন ইনভলভিং একটি ব্যবস্থা জড়িত all the relevant government agencies সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের সাথে, ইনক্লুডিং এর মধ্যে the city corporations, city corporation and municipalities এবং পৌরসভাগুলির মধ্যে এর মধ্যে। Instead of acting on their own, এখানে অ্যাক্ট অন হচ্ছে কাজ করা, আর instead of acting on their own তাদের নিজেদের কাজ না করার পরিবর্তে, if these agencies work in tandem, tandem হচ্ছে একযোগে কাজ করা, in tandem following a plan backed by proper data and research, গবেষণা এবং যথাযথ তথ্যের দ্বারা উপলব্ধ পরিকল্পনা অনুসরণের মাধ্যমে একযোগে কাজ করা, যদি এই সংস্থাগুলি কাজ করে, দি we believe আমরা প্রত্যাশা করি বা বিশ্বাস করি, it will be possible এটা সম্ভব হবে, to beat dengue this year এই বছর ডেঙ্গুকে প্রতিরোধ করতে সম্ভব হবে।